মানুষ সকলে মিলেমিশে করি রক্তদান, ফিরিয়ে দেই নতুন প্রাণ। এই স্লোগানের মাধ্যম দিয়ে আমরা মানুষের যে জীবন বাঁচানোর যে টেন্ডেন্সি নিয়েছি, রক্তদান একটা জীবনদান, সেই দান যারা করতে আসবেন তাদের উদ্দেশ্য করে আমরা বলবো যে আপনারা অর্ধ পেট বা খালি পেটে আসবেন। আমরা আমাদের কমিটির তরফ থেকে যাবতীয়, যাতে আপনার শরীরে রক্ত দিয়ে অপর প্রাণ বাঁচানো যায়, তার যাবতীয় ব্যবস্থা এই সিজারের সময় ম্যাক্সিমাম পেশেন্টের এই রক্ত লাগছে, তাই তাদের কথা এবং মানুষ জাতের কথা ভেবে আমরা এই রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা করা।
এই রক্তদান শিবির আপনার মানব সেবা করছেন, কিন্তু এই মানব সেবার এতে ব্যানার ছিঁড়ে দিচ্ছে, এ কেমন বিচারিতা?
দেখেন, এটাই তো হচ্ছে যে জঘন্য পরিবেশ রাজনীতি প্ল্যাটফর্মে চলে আসছে। এই রাজনীতি প্ল্যাটফর্মকে স্বচ্ছতা ভাবমূর্তি আনার জন্য এবং সমাজটাকে পরিবর্তন করার জন্য ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছেন। যখন নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে পেন খাতা হাতে তুলে দেওয়ার এবং সংবিধান হাতে তুলে দেওয়ার একটা নিদান চালায়, অন্য দিক থেকে আমরা সেখানে দেখতাম যে ডিজে বক্স বাজিয়ে সেই প্রোগ্রাম যাতে নষ্ট করা যায়, শাসক দল সেই চেষ্টা করছিল। আজকের যখন এই রক্ত ব্লাড ব্যাংকের রক্ত সংকট ঘোষানোর জন্য নওশাদ সিদ্দিকীর প্রচেষ্টা এবং ভাঙড়ের বিধায়ক মহাশয়ের প্রচেষ্টায় যখন এই শূন্যতা পূরণ করার জন্য আমরা চেষ্টা করছি, কিছু শ্রেণীর সমাজ বিরোধীরা তারা এই ধরনের কালচার করছে যাতে কিনা এই পরিবেশ বা এই প্রোগ্রাম না করা যায়, তার সুব্যবস্থা তারা করছেন। আমরা সর্ব বাধা বিপত্তিকে উপেক্ষা করে মানুষের জন্য কাজ করার জন্য যে টেন্ডেন্সি নিয়েছি, সেই টেন্ডেন্সির নিরিখে আমরা মানুষের জন্য লড়াই সংগ্রাম জারি রাখব।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।
উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, আমরা সাধারণ মানুষের উদ্দেশ্য বলবো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ সকলে মিলেমিশে করি রক্তদান, ফিরিয়ে দেই নতুন প্রাণ। এই স্লোগানের মাধ্যম দিয়ে আমরা মানুষের যে জীবন বাঁচানোর যে টেন্ডেন্সি নিয়েছি, রক্তদান একটা জীবনদান, সেই দান যারা করতে আসবেন তাদের উদ্দেশ্য করে আমরা বলবো যে আপনারা অর্ধ পেট বা খালি পেটে আসবেন। আমরা আমাদের কমিটির তরফ থেকে যাবতীয়, যাতে আপনার শরীরে রক্ত দিয়ে অপর প্রাণ বাঁচানো যায়, তার যাবতীয় ব্যবস্থা এই কৃষ্ণমাটি গ্রামের পক্ষ থেকে এবং কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটির আইএসএফের পক্ষ থেকে করা হয়েছে।
ঠিক আছে।